আমাদের নিচের জোড়া সংখ্যাগুলোর কোনগুলো সহমৌলিক? এখন ক নাম্বার হলো ষোলো আঠাইশ, এটা একটা জোড়া ষোলো এবং আমরা সহজে আগে আমাদের কাজ হচ্ছে ষোলো এর গুণনীয়ক বের করা, আঠাশের গুণনীয়ক বের করা, এটা হলো প্রথম কাজ। আমি আমরা এখানে লিখে দিলাম প্রথমে ষোলো এর গুণনীয়কগুলো কি লিখবা? এখন এই ষোলোর গুণনীয়ক আমি যেমন আমি মুখস্থ পারি কিন্তু তোমরা পারো না, তো আমাদের এটা বের করার যে নিয়ম আমরা ওইভাবে বাইর করবা। গুণনীয়ক যেভাবে বের করে দেখো ষোলো প্রথমে এক থেকে শুরু করবা, মানে এক দিয়ে ভাগ করা যায় যে কোনো সংখ্যাকে, তাহলে ষোলো একে ষোলো, একের পরে কি দুই, একের পরে কি, এখন আমি আগে দেখবো দুই দিয়ে এটা মানে আমরা সিরিয়ালে যাব, তো দুই দিয়ে ষোলোকে ভাগ করা যায় যায় আট দুগুণে দুইয়ের পরে কত তিন, কিন্তু তিন দিয়ে ষোলোকে ভাগ করা যায় না। কেন যায় না? ওটা আবার নিয়ম আছে। যেমন আমি এটা এককের ঘরে যদি জোড় সংখ্যা থাকে, ছয় জোড় না বিজোড়? জোড় সংখ্যা, ছয় কি জোড় সংখ্যা, জোড় এককের ঘরে জোড় সংখ্যা থাকলে ওটা কখনো তিন দিয়ে ভাগ করা যাবে না, এটা মনে রাখবে, মাথায় রাখবে সবাই। তাহলে আমাদের এটা তিন দিয়ে যাবে না। তিনের পরে কত? চার, চার চারা ষোলো, আর যায় না, কারণ পাঁচ দিয়ে যাবে না, যেহেতু আমাদের ষোলো পর্যন্ত চলে আসছে, চার চারা ষোলো, আর বাকি এটা আর কোনো মানে ভাগ করা যাবে না। এখন আমরা কি কি পেলাম এগুলো লিখে দিবা, এক দুই চার। আবার দেখো একই সংখ্যা দুইবার থাকলে ওটা একবার লিখবা, ওটা একটাই লিখবা, দুইটা লিখতে হয় না। আট ষোলো, ক্লিয়ার সবাই? লিখছি আমরা এটা। এখন লিখলাম আমরা আঠাইশ এর গুণনীয়কগুলো, আঠাশের গুণনীয়ক, আবার আঠাশ কিভাবে বের করবো আমরা, এগুলো রাফ করবা, এক দিয়ে করলে আঠাশ, আঠাশ একে আঠাশ, একের পরে কত দুই, তো দুই দিয়ে যেহেতু এটা জোড় সংখ্যা এককের ঘরে, এটা দুই দিয়ে ভাগ করা যাবে। আমরা দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই একে দুই, চার দুগুণে আট, অর্থাৎ চোদ্দ দুগুণে আঠাশ। তারপর আমরা দেখবো যে এটা কি কত দেওয়া যায়, তিন দিয়ে যায় কিনা, যেহেতু এককের ঘরে এটা জোড় সংখ্যা তিন দিয়ে যাবে না। এবার আমরা কত দিয়ে দিব? চার, চারের নামটা পড়বে চার সাতা আঠাশ, চার সাতা আর যায় না। আমরা তাহলে আঠাশের গুণ কি কি পেলাম? এক
এক দুই চার সাত
দুই চার সাত চোদ্দ আঠাশ।
আঠাশ।
এখন একটা কাজ করবা তোমরা, যে আমরা এখানে কি কি গুণনীয়কের মধ্যে মিল আছে এগুলো একটা মানে গোল বৃত্তের মধ্যে দিয়ে দিলাম। এক, এখানেও এক আছে, এখানে দুই, এখানে কি, এখানে চার, এখানে চার। তাহলে আমাদের যেটা মনে রাখতে হবে ওই বিষয়টা হচ্ছে, যদি এখানে একাধিক সংখ্যা থাকে এবং এদের গুণনীয়কগুলোর মধ্যে এক ছাড়া অন্য আর কোনো গুণনীয়কের মিল থাকে, তাহলে ওটা কি হবে?
নয়।
সহমৌলিক হবে না। ওই সংখ্যাগুলো কখনো কি হবে না? সহমৌলিক হবে না। শুধু যদি এক থাকে, শুধু কি থাকে? এক, আর অন্য কোনো কিছু মিল না থাকে তাহলে সহমৌলিক। কি বললাম আমি? শুধু গুণনীয়ক এক, শুধু মিল, আর বাকি কোনোটা যদি মিল না থাকে তাহলে কি হবে? সহমৌলিক। আর যদি এক ছাড়া অন্যগুলো মানে মিল থাকে তাহলে কি হবে না? সহমৌলিক। তার মানে আমাদের ষোলো এবং আঠাশ এই দুটি সংখ্যা সহমৌলিক নয়। ষোলো এবং আঠাশ এই দুটো সংখ্যা কি আমরা কি লিখবো তাহলে?
সহমৌলিক
এখানে যেহেতু বলছে নিচের জোড়া সংখ্যা হলো কোনগুলো সহমৌলিক, আমরা লিখবো এটি সহমৌলিক
নয়।
নয়। ক্লিয়ার সবাই এটা?
জি স্যার।
হ্যাঁ, সহজ না?
জি স্যার।
এখন আমরা যদি দেখতাম যে শুধু এক মিল আছে আর অন্য কোনোটা মিল নাই, তাহলে আমরা কি লিখতাম এটা? যে এই জোড়া সংখ্যাগুলো সহমৌলিক, এটা লিখবে তোমরা।
স্যার আপনি যে লাস্টেরটা করে দিন।
এই গ নাম্বার না,
জি স্যার।
এটা তুলছো আর তালা তুলছো, মুছে দিলাম।
আমাদের একটু লাস্টেরটা স্যার, লাস্টের।
আমরা সবগুলো করে ফেলি তাহলে সহজে। খ নাম্বার সাতাশ আটত্রিশ, আমরা লিখে ফেললাম সাতাশ এর গুণনীয়ক গুলো, সাতাশের গুণনীয়ক। এখন সাতাশ দেখো, সাতাশ সমান আমরা লিখলাম এক, সাতাশ একে সাতাশ, দুই দিয়ে যায় না যেহেতু আমাদের এককের বিজোড় সংখ্যা, তিন দিয়ে দিলাম তিন নং, তারপরে চার দিয়ে যাবে না যেহেতু এটা বিজোড় সংখ্যা, পাঁচ দিয়ে যাবে না, ছয় দিয়ে যাবে না, সাত দিয়ে যাবে না, আট দিয়ে যাবে না, নয় দিয়ে
সাত। সাতাশ। সাত।
নয় দিয়ে যাবে।
যাবে, কিন্তু নয় তো আছেই, যেটা আছে ওটা আবার দেওয়া যাবে না।
নয়
আমরা কি কি পেলাম তাহলে?
এক তিন নয়
এক তিন নয় সাতাইশ। তারপর হলো কত আমাদের আটত্রিশের গুণনীয়কগুলো। আটত্রিশ দেখো, এক গুণন আটত্রিশ, দুই, দুই দিয়ে ভাগ করলে কত হয়?
আট উনিশ
আটত্রিশকে রাফ করে নেবে পাওয়া না, দুই একে দুই, তিন থেকে দুই গেলে এক নামাইলাম আট, নয় দুগুণে আঠারো, কত হলো এটা?
উনিশ দুগুণ
উনিশ দুগুণে আটত্রিশ, উনিশ দুগুণে আটত্রিশ। তিন দিয়ে যাবে না, চার দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায় না, ছয় দিয়ে যায় না, সাত দিয়ে যায় না, আট দিয়ে, আর কিছুই যায় না। তাহলে আমাদের কি হলো এটা? এক দুই উনিশ আটত্রিশ।
এক আচ্ছা স্যার, এই যে দুই আর উনিশ, উনিশ।
আগের লেখা লাগতো না, কারণ স্যার বড় সংখ্যাটা আগে।
না না, আমরা সিরিয়ালে যাবো, সিরিয়ালে এক দুই তিন চার এভাবে।
ও সিরিয়ালে। ও
এখানে দেখো কি কি মিল আছে, এক এক, আর কোনো মিল আছে নাই।
না স্যার।
তাহলে আমরা কি লিখবো এখানে?
এটা সহমৌলিক।
এটি সহমৌলিক। কি ক্লিয়ার সবাই?
জি।
হ্যাঁ, মানে আমাদের এখানে শুধুই এক আছে, আর কোনোটা মিল নেই, এই জন্য এই দুইটা সংখ্যা কি সহমৌলিক। তুলছো এটা সবাই? তুলছো?
না স্যার, দাঁড়ান।
তারপরে আমাদের গ নাম্বার দেখো, গ নাম্বারটা হচ্ছে একত্রিশ এর গুণনীয়ক। একত্রিশের গুণনীয়ক দেখো, আমরা একত্রিশ বের করি, একত্রিশ সমান এক গুণ একত্রিশ। এটা আমরা এর আগের ক্লাসে শিখছি মৌলিক সংখ্যা কোনগুলো। এখন এই একত্রিশ হলো একটা মৌলিক সংখ্যা। একত্রিশ কি মৌলিক সংখ্যাকে এক আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো কিছুতে ভাগ করাই যায় না, তাহলে এটা আর কিছুই হবে না, শুধু এক আর একত্রিশ।
মৌলিক সংখ্যা এক আর
এখন তোমরা প্রশ্ন করতে পারো যে আর কেন যায় না, কারণ এটা তো মৌলিক সংখ্যা, এটা আর যাবে না।
হ্যাঁ
তারপর এটা কত? তেতাল্লিশ। এটা তেতাল্লিশও একটা মৌলিক সংখ্যা। তেতাল্লিশ কি মৌলিক সংখ্যা, একে আর অন্য কিছু দিয়ে ভাগ করা যাবে না।
মৌলিক সংখ্যা
আমরা কি লিখলাম এখানে? পেলাম এক একত্রিশ, আর তেতাল্লিশের গুণনীয়ক পেলাম এক।
এক তেতাল্লিশ, শুধু এক।
এখানে মিল আছে কি শুধু? তাহলে আমরা এখানে আমাদের যেটা লেখা যে এক ছাড়া যদি অন্য কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে ওগুলো কি হয়? সহমৌলিক।
মৌলিক
সুতরাং আমরা লিখবো এটি
সহমৌলিক।
সহমৌলিক। তাহলে তুলছো এটা? এবার ঘ নাম্বার আমরা লিখলাম দুইশো দশ এর গুণনীয়ক। দুইশো দশের গুণনীয়কগুলো কি কি দেখো, দুইশো দশ আমরা বের করি, এক এক দিয়ে দিলে দুইশো দশ। যেহেতু একের ঘরে শূন্য আছে অবশ্যই দুই দিয়ে ভাগ করা যাবে। আমরা দুই দিয়ে যদি ভাগ করি কত হয়?
একশো পাঁচ, একশো পাঁচ স্যার,
দুই একে দুই, শূন্য যায় না, পাঁচ দুগুণে দশ, একশো পাঁচ।
একশো পাঁচ দিলে দুইশো দশ।
তারপরে তিন দিয়ে এটা ভাগ করা যায় কিনা কিভাবে বুঝবো? আমরা যদি সবগুলো যোগ করি, দুই আর একে যোগ করলে কত হয়?
এক তিন।
তিন।
ও স্যার, ঠিক আছে।
তিনকে তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এটাকে তিন দিয়ে ভাগ করা যাবে। তিন সাতা একুশ, অর্থাৎ সত্তর, অর্থাৎ সত্তর, ঠিক আছে।
ও একশো দিছিল
এবার কত দেওয়া যায়?
এবার
চার দেওয়া যায়, চার পাঁচা বিশ যায় না, পাঁচ দেওয়া যায়, চার পাঁচা বিশ, পাঁচ দিয়ে যায়।
চার পাঁচা বিশ, পাঁচ দুগুণে দশ যায়। আর আমাদের চার দিয়ে তো চার পাঁচা যায় না, পাঁচ দিয়ে যায় বিয়াল্লিশ। চার পাঁচা বিশ, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে না? তারপরে কত? ছয় দিয়ে দেখো যায় কিনা, তিন ছয় আঠারো, দুশো দশ, তিন ছয় আঠারো, তিন শূন্য, পাঁচ ছয় তিরিশ, ছয় দিয়ে যায়। তারপর আমরা দেখি সাত দিয়ে যায় কিনা, সাত দিয়ে যায়, তিন সাথে একুশ অর্থাৎ তিরিশ। আট দিয়ে যায়, আট একে আট, আট দুগুণে ষোলো, পাঁচ শূন্য যায় না। নয় দিয়ে, নয় দুগুণে আঠারো, তিন শূন্য যায় না। দশ, দশ দিয়ে যায়, দশ একুশ দুশো দশ। তারপরে এগারো দিয়ে যায়, এগারো একে এগারো দশ যায় না। বারো দিয়ে, বারো একে বারো, নয় শূন্য যায় না। তেরো, তেরো দিয়ে, তেরো একে তেরো, আট যায় না। চোদ্দ, চোদ্দ দিয়ে দিলে চোদ্দ একে চোদ্দ যায়, দুইশো দশ, চোদ্দ একে চোদ্দ, এগারো থেকে চার গেলে সাত, শূন্য, পাঁচ চোদ্দ সত্তর। তাহলে কত হলো? চোদ্দ আর পনেরো, পনেরো তো এখানে আছে, তার মানে আর কিছুই যায় না। আর কিছু দিয়ে কি দেখো এটা অনেকগুলো হয়েছে, এক দুই তিন পাঁচ ছয় সাত দশ চোদ্দ পনেরো একুশ তিরিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ সত্তর একশো পাঁচ দুইশো দশ। এটা অনেকগুলো পাওয়া গেছে, অনেকগুলো পাওয়া গেল। তারপর হলো আমাদের একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশের গুণনীয়ক বের করি আমরা। এটা তুলছো, এটা একশো তেতাল্লিশ সমান এক গুণন একশো তেতাল্লিশ, দুই দিয়ে যাবে না যেহেতু একের ঘরে জোড় সংখ্যা আছে। আমরা তিন দিয়ে দেখি, তিন চারে বারো তেইশ, তিন দিয়ে যায় না, চার দিয়ে যাবে না, পাঁচ, পাঁচ দুগুণে দশ যায় না, ছয় দুগুণে বারো যায় না, সাত দিয়ে গেলে সাত দুগুণে চোদ্দ যায় না, আট যায় না, নয় একে নয় যায় না, দশ এগারো দিয়ে দেখি আমরা, এগারো একে এগারো, তিন এগারো তেত্রিশ, বারো যায় না, তেরো তো পেলাম আমরা, আর যায় না। এটা একশো তেতাল্লিশ হলো এক এগারো তেরো একশো তেতাল্লিশ।
এখন আমরা মিল কোনটা পাইছি দেখো, এক, আর কোনটা আছে?
কি মাস আট
আর কোনো মিল নাই।
সাতই মার্চ
তা আমরা কি লিখবো তাহলে? সুতরাং এটি
পাঁচ মাসের
সহ মৌলিক। কি সহজ না এগুলো? এখন তোমাদের প্রথম কাজ হলো এই যে গুণনীয়কগুলো বের করা। এটা বের করতে পারলে তোমরা বলতে পারবা যে কোনটা সহমৌলিক কোনটা সহমৌলিক না। ঠিক আছে?